হ্যালো বন্ধুগণ, দেখো তোমাদের জন্য একদম নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে একটা ব্লাউজের উপর Fabric painting কাজ। তোমরা অনেক দিন ধরে আমায় মানে মেসেজ করেছিলে ইনবক্সে এবং আমাকে কমেন্টও করেছিলে যে দিদি ব্লাউজের ওপরে কিছু ডিজাইন দেখাও। তো দেখো তোমাদের জন্য তাই নিয়ে এলাম একদম ব্লাউজের ওপরে একটা অল ওভার ভরাট কাজ। তো তোমরা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখে জানিও কেমন লাগলো। আর তোমাদের কিছু কোশ্চেনের এখানে অ্যান্সার দিলাম। সেটা হচ্ছে এই আমি যে কালারটা ইউজ করেছি এটা কিন্তু ফেব্রিক কালার, এটাকে অ্যাক্রিলিক কালার বলে মেনলি। তো ফেব্রিক বা অ্যাক্রিলিক যে কোনো কিছু বলতে পারো তোমরা, দোকানে গিয়ে যে কোনো বললে মানে যা যা বলবে ফেব্রিক বা অ্যাক্রিলিক তাই দিয়ে দেবে, মানে এই কালারটাই দেবে। তো এখানে আমি হোয়াইট কালার ইউজ করেছি আর আমি ইউজ করেছি 000 ব্রাশ। আমি কিন্তু লোকাল ব্র্যান্ডের ব্রাশ ইউজ করি, বারবার বলেছি, তোমরা তবুও জিজ্ঞাসা করো তাই আবার বলে দিলাম যে আমি লোকাল ব্র্যান্ডের ব্রাশ ইউজ করি আর কালার মিডিয়াম 1 ইউজ করি, আর আমি জলের ব্যবহার করি না। তো তোমরা অনেকেই আমাকে বলো দেখি যে দিদি জলের ব্যবহার করো না কি তুমি, আমি জলের ব্যবহার করি না। আর তোমাদের কোয়েশ্চেন ছিল যে আমি কি অনলাইন ক্লাস করাই না, আমি কোনো ক্লাসই করাই না। অ্যাকচুয়ালি আমার সময় হয়ে ওঠে না ক্লাস করার, সেই কারণে আমি ক্লাস করাতে পারি না। আর এখানে তোমরা দেখতে পাবে আমি প্রত্যেকটা কলকা কিন্তু নিজস্ব মানে নিজের মতো করে দিয়েছি। তো মিডিলে আমি মানে ফার্স্টে আমি বর্ডার কলকাটা করার পর ভাবলাম যে মিডিলে কিছু একটা দিলে ভালো লাগবে। তো মিডিলে তখন আমি একটা রাউন্ড করে তার উপরে মানে একটা অন্য ধরনের একটু কলকার কাজ দিয়েছি। আর তারপরে দুদিকে দুটো ময়ূর কলকা করেছি। তোমরা এই ময়ূর কলকাটা আমার আগের করা কোনো ব্লাউজ পিস ছিল একটা, সেখানে দেখতে পাবে। এই ময়ূর কলকাটা আমার খুব ভালো লাগে, এটা ব্লাউজের ওপরে মেনলি খুব সুন্দর মানায়, সেই কারণে এই ময়ূর কলকাটা করা। তো দু সাইডে দুটো ময়ূর কলকা দেওয়ার পর এরকম ডট করে দিয়েছি আর অল ওভার বডিতে একটু হ্যাঙ্গিং কলকা দিয়েছি এবং বুটি বুটি করে দিয়েছি। আর হাতের বর্ডারটা পুরো ভরাট করে একটা বর্ডার দিয়েছি, কিন্তু হাতে কোনো বুটি রাখিনি। তো পুরো ব্লাউজটা করার পর আমার মনে হলো যে এর সাথে মানে হোয়াইটের সাথে রেডের সাথে তো হোয়াইটের কম্বিনেশানটা সত্যিই খুব সুন্দর লাগে। তো তার উপর যখন ইয়েলোর একটু বুটি দিলাম বা ইয়েলোর একটু টাচ দেওয়ার পরে সেগুলো আরও সুন্দর লাগছিল। তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখে অবশ্যই জানিও কেমন লেগেছে তোমাদের ভিডিওটা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। নতুন ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগির। আর হ্যাঁ, বুকিং করতে চাইলে কিন্তু হাতে 1 থেকে 1.5 মাস সময় অবশ্যই রেখে বুকিং করো। এটা একটা ফ্যামিলি সেটের ব্লাউজ, ফ্যামিলি সেটটা কিন্তু খুব শিগগির আসছে তোমাদের কাছে। আজকের মতো টাটা।